বন্ধুরা, আজকের 21/4/25, এইটা 1 PM এর রেজাল্ট আপনাদের দেখিয়েছি, আমার চ্যানেলে দিয়েছি, ইউটিউব সার্চ করে দেখবেন। আর এটা দেখুন 6 PM কত প্রাইস খেলেছে দেখুন। এইটা 1 PM 21 তারিখ, এইটা 6 PM। এগুলো এই দেখুন চারটে চারটে 9000 খেলেছে, 450, 250, 10টা 9000 সেকেন্ড প্রাইজ, সেখানে চারটে পাঁচটা আমার টার্গেট নাম্বারে পড়ছে। দেখুন, এই দেখুন, এই দেখুন 77 52 9000, এই দেখুন 09 9000, এই দেখুন 29 98 9000, এই দেখুন 89 72 9000, তিন চারটে করে 9000 এবং 250 450 প্রাইস। এইগুলো সব কিন্তু পার্সোনাল নাম্বার দিই আমি। এই নাম্বারগুলো আমার সদস্য যারা তাদের এই নাম্বার। এখন 8 PM এর খেলা বাকি আছে। এই দেখুন, এই দেখুন, এই প্রাইসগুলো 6 PM পড়েছে আজকের 21 তারিখ। এইগুলো পড়েছে দেখুন 21/4/2025 6 PM 77 52 9000, 89 72 9000। দেখুন চারটে 9000 পড়েছে, 09 9000, দেখুন 50 60 450, 30 22 450, 25 84 450। এইগুলো 6 PM পড়েছে। আবার 8 PMও দেখাবো। দেখুন, যারা আমার সদস্য হয়েছে তাদের এই পার্সোনাল নাম্বারগুলো দিই। আপনারা সদস্য হলে আপনাদেরকেও এরকম পার্সোনাল নাম্বার দেওয়া হবে 1 PM, 6 PM, 8 PM। এবং আশা করি আপনারা পুরস্কার পাবে যেভাবে পুরস্কার পাচ্ছে অন্যান্যরা। আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন, এই আমার ফোন নাম্বার 9609903704। সদস্য হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকুন।